सारे ऑपरेट वाले हैं। ये आप मत जाइए, आप मत जाइए, इनको लेने दीजिए। ঘুরুন, দেখুন, খুলুন, এখানে খুলুন, এই তো গণতন্ত্র দেখতে পাচ্ছেন তো?
এটা কি মানে আরে বুমটা ঢুকিও না সিঙ্গে।
না না, এখন গণতন্ত্রকে দেখাচ্ছি, চলুন না একটু ঘুরুন না, গণতন্ত্র দেখবেন।
চারজন পাঁচজন ছাপ্পা মারো, ছাপ্পা। Go back, go back, go back, go back, go back.
36 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, 36 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর 100-র বেশি লোককে নিয়ে 31 নম্বর ওয়ার্ডে রয়েছে। এখানে 9টা বুথ লুট করলো। আমি যখন দেখলাম মুখ লুকিয়ে যাচ্ছে, আমার মনে হয় আপনারা কেউ কেউ তার ছবি তুলতে পেরেছেন। আপনাদেরকে অনুরোধ করব এই ছবি দেখান। একটা উপনির্বাচন জেতার জন্য শাসক দলের প্যান্ট খুলে যাচ্ছে, পুরো ফোর্স লাগিয়ে দিয়েছে, পুরো শক্তি লাগিয়ে দিয়েছে যে মানুষের ভোটের ওপর বিশ্বাস নেই। এই যে যাচ্ছে লোকতন্ত্র, গণতন্ত্র যাচ্ছে, বাহিনী গণতন্ত্র যাচ্ছে, প্রত্যেকের হাতে কালি রয়েছে।